তো এইবারে পুজো টুজো হবে তো নাকি? জমজমাট হবে, প্রচুর লোক হয় এখানে। আগের বছর কী হয়েছিল?
আগের বছর ভুলভুলাইয়া।
ভুল ভুলেই যা। এই বছর এখানে থিমটা কি হচ্ছে?
ওই তো আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে। বাজেট কীরকম আছে?
বাজেট আছে 20 লাখ টাকার মতো।
বাজেট 20-25। Welcome to
কৈগেড়া দুর্গাপুজো 2025।
সবাই একসঙ্গে তাই হয়নি বল। Welcome to
কৈগেড়া 2025।
পূজা 2025।
Koigeria Durga Puja উৎসব 2025 প্রস্তুতি পর্ব।
মাগো তুমি সর্বজন
তো এখন এসে গেছি পুরোপুরি কৈগেরিয়াতে। আর কৈগেরিয়াতে জাস্ট দেখতে পাচ্ছেন, এসার পর কিন্তু এখানে আগের বছর কিন্তু যেই থিম হয়েছিল সেটা হচ্ছে ভুল ভুলাইয়া, আর এই বছর থিম হতে চলেছে সেই আমি সেই মেয়ে। জানি না এখানে কোনো পোস্টার টোস্টার দেখতে পাচ্ছি না, কেমন হতে চলেছে জানি না। এখন মোটামুটি বৃষ্টির জন্য টোটাল সব জায়গাতেই কাজ দিলে মানে বুঝতে পারছেন। আর এখানেও কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন যা চারিদিকটা কিন্তু কাজ অলরেডি হতে শুরু হয়ে গিয়েছে। আর এখন কোনো রকমের মিস্ত্রি টিস্ত্রিকে আমি দেখতে পাচ্ছি না, কারণ এখানে কাজকর্মটা চলবে জোর কদমে। আর আগের বছরের মতোই কিন্তু এই বছরও সেরা প্যান্ডেল হতে চলেছে। এখানে বাজেট রয়েছে কিন্তু বিশাল বাজেট, অর্থাৎ বিগ বাজেটের প্যান্ডেল হতে চলেছে এখানেও। আর এই কৈগেরিয়া যেটা সেই গোপালপুর আসার পথেই কিন্তু পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু থিমের অধিকাংশ রেডি হয়ে গিয়েছে। আপনাদের আগের বছর কিন্তু এখানে সেই ভুল ভুলাইয়া প্যান্ডেল হয়েছিল, আর এই বছর এখানে জাস্ট আপনার দিকে দেখাচ্ছি প্যান্ডেলের ভিতরেতে নিয়ে গিয়ে। আর ভিতরটা পুরোটি গার্ড দেওয়া রয়েছে, আমি যাচ্ছি ওখানেতে যা দেখাচ্ছি। এখানে কিন্তু মাকে তৈরি করা হচ্ছে ভিতরেতেই। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি সেই ভুল ভুলাইয়ের মতো টেক্সচার দিয়ে ঘিরা অবস্থাতে রয়েছে। আর কৈগেরিয়ার কিন্তু সেই গ্রাউন্ডের মধ্যে আমি রয়েছি, যেই জায়গায় এখানের সেই নতুন থিম তৈরি হচ্ছে এই বছরের। আর এখানে সেই থিম তৈরি হতে চলেছে আমি সেই মেয়ে। যারা যারা জানেননি, হ্যাঁ কৈগেরিয়া সম্বন্ধে কিন্তু অনেকে জেনে গিয়েছেন বা অনেকে জানেননি। গোপালপুরের মতোই সোনাখালী আর চাঁইপাটের মতোই কিন্তু এখানেও এই বছর সেই সেরা থিম হতে চলেছে, সেই আমি সেই মেয়ে। তো চলো আমার দিকে দেখাচ্ছি।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটি।
মাকে দেখতে পাচ্ছেন এখানেতে, এই প্যান্ডেলের মধ্যেই কিন্তু মাকে রেডি করা হচ্ছে, অর্থাৎ মাকে তৈরি করা কিন্তু এখানেই হচ্ছে। আর যেহেতু এটা একটা মণ্ডপ, আর এই মণ্ডপটাকে নিয়েই কিন্তু টোটাল এখানে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটাকে রেডি করা হয়। আর এখানে গণেশ, লক্ষ্মী গণেশ সব কিছু ঠাকুর ঠাকুরগুলো মোটামুটি এই জায়গায় তৈরি হচ্ছে। আর প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে মেন টেক্সচার, এখনও প্যান্ডেলটা অনেকটাই করতে বাকি রয়েছে। আর এখানেও কিন্তু জমজমাট হতে চলেছে। আর এই জায়গাটা জাস্ট ঘিরে রাখার কারণ এই উপর দিক দিয়েই কিন্তু মানুষ যাতায়াত করার জন্য সেরকমই কোনো একটা বন্দোবস্ত হয়তো করা হচ্ছে, বা কোনো রকমের ডিজাইন টিজাইন করা হবে সেরকম ব্যাপার একটা রয়েছে, সেই জন্যই কিন্তু এখানে এরকম দৃশ্যটা দেখতে পাচ্ছে। আর এটা কিন্তু মনে হচ্ছে খুব সম্ভবত একটা মেন গেট টেট হয়তো হবে। আর এই জায়গাটা যেহেতু বর্ষাকাল, এই বর্ষার জন্য আগের বছর কিন্তু এই জায়গাটায় মাচার মতো উঁচু করে দিয়েছিল, জানি না এই বছর কী হবে মোটামুটি। তো
জন্মদায়িনী মা তুমি, আগলে দুহাতে সন্তানে।
তো দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু এখানের মাঠ, আর এই মাঠে প্রতি বছরই নিত্য নতুন কিন্তু থিম হয়েই থাকে। এটা হচ্ছে কৈগেরিয়া, যেটা কামালপুরের ভিতরে কিন্তু অবস্থিত। আর ওই সাইডে যদি চলে যান তাহলে কিন্তু সে গোপালপুর। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা মায়ের মন্দির টন্দির হবে। এটা মায়ের মন্দির ঠাকুমা। এবছর এখানে থিমটা কি হচ্ছে?
ওই তো আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে। বাজেট কীরকম আছে?
বাজেট আছে 20 লাখ টাকার মতো।
বাজেট 20-25 লাখ টাকার মতো বাজেট আছে।
হুম।
তো আপনার নাম কি?
আমার নাম বলরাম সামন্ত।
বাড়ি কোথায়?
এখানে।
আচ্ছা, বাড়ি এখানেই। তো মোটামুটি কী বলতে চাও, যত দর্শকরা আসবে তাদের সম্বন্ধে কিছু বলো একটু।
তো আমার আইডিয়া নেই বলার।
হ্যাঁ বললে দাও না, যেটা হোক।
দশহরা সব লাইন দিয়ে লাইন দেওয়া হয়।
আসো সবাই, আসো, সবাইকে বলো যে সবাই আসো এখানে এনজয় করতে।
হ্যাঁ, সবাই আসে, এসে সব লাইন দিয়ে ঠাকুর দেখে চলে যায়।
ওকে ওকে, thank you. তো পুরোপুরি দেখতে মানে প্রচুর এখানে কাকু অতটা মানে স্মার্ট নয়, মানে যেহেতু আগে কয়েক বয়স্ক মানুষ, আর আমিও স্মার্ট নয়, ঠিক আছে, আমিও স্মার্ট নয়, আমি মোটামুটি যেটা মুখে আছে বলে দিই। আর এই জায়গাতে পুরোপুরি দেখতে পাচ্ছ টোটালি কিন্তু প্যান্ডেল রেডি হচ্ছে।
মা আমি মাদার ভুলি তাকে কোলে
তো পুরোপুরি কিন্তু এখন এসেছিলাম সেই কৈগেরিয়াতে, আর কৈগেরিয়াতে এসে কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি মানে কমিটির দাদা মেম্বার্সকে পেয়ে গেছি।
কি বলবো,
বলছি এখানে এই পুজোটা কত বছর ধরে হচ্ছে অ্যাকচুয়ালি?
বছর
15-16 বছর হচ্ছে, তাই তো?
16 বছর হয়েছে।
16 বছর।
তো প্রায় 16 বছর ধরে হচ্ছে এখানে, তাই তো? আর আগের বছর কি থিম হয়েছিল এখানে? হ্যাঁ, আগের বছর হচ্ছে ভুল ভুলাইয়া থিম হয়েছিল। আর এই বছর কি হতে চলেছে?
এই বছর আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে। তো মোটামুটি যারা দর্শক এখানে আসবে, অ্যাকচুয়ালি দর্শকরা তো বহুত আসে এই জায়গায়। আমি আগের বছর এসেছিলাম, লাইন দিয়ে ঢুকতে হয়েছিল। তো এই বছর আশা করবো তার থেকেও যেন বেশি দর্শক আছে, তাদের সম্বন্ধে একটু কিছু বলো।
হ্যাঁ, এখানে আসো সবাই, এখানে দেখতে পাবে এলেই কীরকম কী লোক হয়।
ওকে, তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে অ্যাকচুয়ালি মানে কমিটির মেম্বার রয়েছে এই জায়গাতে প্রতি বছর কিন্তু জমজমাটভাবে, মানে জমজমাটভাবে হতে থাকে। যেমন চাইপাট গোপীগঞ্জ, চাইপাট সোনাখালী, আমাদের গোপালপুর আর এই কৈগেরিয়া কিন্তু দাসপুর থানার মধ্যে একটা বৃহত্তম নাম।
সেই বছর ফার্স্ট হয়েছিল, ঠাকুর ফার্স্ট হয়েছিল
আচ্ছা, আগের বছর ফার্স্ট হয়েছিল, তো ঠাকুরে কিন্তু এই জায়গায় এক বছর ফার্স্ট হয়েছিল, সেটা দাদারা ভাইরা বলছে। তো এখানে কিন্তু জমজমাট হতে চলেছে এখানের এই অনুষ্ঠান।
আগের বছর।
আর এখানে কিন্তু সেই থিমও কিন্তু লেভেলে হতে চলেছে, জানি না, এটা হচ্ছে আমি সেই মহে। তো এখানে যেই ডেকোরেটার দাদা ভাইরা কাজ করছে সেটা হচ্ছে মিলন কুইলা আর্টিস্ট, মানে কিন্তু লেভেলের হতে চলেছে প্রত্যেক বছরের মতো এবছরও। তো যারা যারা এই কামালপুর অর্থাৎ কৈগেরিয়াতে আসেন, অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন এই জায়গাতে, জাস্ট লেভেলের হতে চলেছে। আর পুজো মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
আছো হৃদয় জুড়ে মাগো তুমি সর্বজনে।